পিসা টাওয়ার ইতালির পিসা প্রদেশে অবস্থিত। ভবনের উপরে একটি ঘণ্টা স্থাপনের জন্য এই আটতলা ভবনটি নির্মাণ করা হয়েছিল। নির্মাণের পর থেকেই এক পাশে হেলে যেতে থাকায় এটি সারা বিশ্বে পরিচিতি পায়। বর্তমানে ভবনটি রক্ষায় নানা স্থাপত্য কৌশল অবলম্বন করায় এর ক্রমশ হেলে পড়া রোধ করা গিয়েছে। পিসার এই মিনারটির উচ্চতা প্রায় ছাপ্পান্ন মিটার। এর সর্বমোট ওজন প্রায় চোদ্দ হাজার পাঁচশো টন। বর্তমানে এটি প্রায় তিন দশমিক নিরানব্বই ডিগ্রি কোণে হেলে রয়েছে। নিচতলা থেকে শীর্ষে পৌঁছতে পার হতে হয় দুইশো চুরানব্বইটি সিঁড়ি। এগারোশো আটাত্তর সালে মিনারটির নির্মাণ কাজ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনারা এটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার করত। শৈল্পিক বৈশিষ্ট্যের কারণে এটি সে সময় মিত্রবাহিনীর আক্রমণ থেকে রক্ষা পায়। উনিশশো সাতাশি সালে এই হেলানো মিনার ও সে সময়কার পার্শ্ববর্তী বিভিন্ন স্থাপনাকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান দেয়।